হাই, আমি সুমিন, আপনারা দেখছেন rising sun in a farm YouTube channel.
তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি হতে চলেছে।
আপনাদের একবার বলে দিই, আজকে আমি আপনাদের বলবো যে কয়লার মুরগি, আমার খামারে যে কয়লার মুরগিগুলো আছে ওগুলো কুড়ি দিনে কতটা ওয়েট এসেছে, কতটা ওজন হয়ে এসেছে সেটাই আপনাদের বলবো, বা কতটা খাবার খেয়েছে, বা এখনও পর্যন্ত আমি কী কী ওষুধ ওদেরকে দিয়েছি সবই আপনাদের বলবো। তো তার আগে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার খুবই কষ্ট লাগে দেখি যে আমার ভিডিও দেখে প্রায় যারা দেখে তাদের এইট্টি পার্সেন্ট প্রায় সাবস্ক্রাইব করে না, এইট্টি পার্সেন্টের বেশি। তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাই, করবেন যাতে ভিডিও বানানোর জন্য এবার আপনাদের জন্য আরও নতুন নতুন কোনো বিষয়ে ভিডিও আনতে পারি খামারের। তো অবশ্যই এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক, কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন। তো চলুন আজকে ভিডিওটি দেরি না করে শুরু করা যাক।
প্রথমে খামারের কয়লার মুরগিগুলোকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এগুলো আমার খামারের কয়লার মুরগি। এখানে পঞ্চাশটা মুরগি এখনও পর্যন্ত আছে, পঞ্চাশটা এনেছিলাম, পঞ্চাশটা এখনও পর্যন্ত আছে। তো এই যে, তো এগুলো এতদিনে পঞ্চাশ দিনের কতটা খাবার খাইছি বা এখনও পর্যন্ত কী কী ওষুধ দিচ্ছি আপনাদের সবই বলেছি, বলছি সবই বলছি আপনাদের কতটা খাবার খেয়েছে বা কী কী ওষুধ দিয়েছি বা এখন এখন কতটা ওয়েট এসেছে সবই দেখাবো আপনাদের। তো একবার আপনি মুরগিগুলোকে আপনারা দেখে নিন এবং দেখে একটু কমেন্ট করবেন কেমন কি মনে হচ্ছে আপনাদের। অবশ্যই আপনাদের কমেন্ট, লাইক এগুলোর জন্যই আমি ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাই। তো অবশ্যই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, এটাই আপনাদের কাছে একটু চাওয়া। আর বলেছিলাম আপনাদের খামারে একটা মুরগির এই যে চোখ একটা বন্ধ হয়ে যাচ্ছে, এই যে এরকম মানে ঠান্ডার কারণে কী কারণে হয়েছে অবশ্যই একটু জানাবেন এটাও। আর এখানে যে মুরগিগুলো সব দেখতে পাচ্ছেন বাকিগুলো সবাই ঠিক আছে। তো এগুলো এখনও পর্যন্ত আমি এখনও পর্যন্ত তেমন কোনো ওষুধ দিইনি, শুধু একবারই ঠান্ডার ওষুধ দিয়েছি, আর কোনো ওষুধ দিইনি। এবং দুটো ভ্যাকসিন করেছি, ফার্স্ট এবং সেকেন্ড। তো দুটো ভ্যাকসিন কমপ্লিট, রানীক্ষেত এবং গাম্বুরু এই দুটো ভ্যাকসিন করা হয়েছে। আর কিছু করিনি এখনও পর্যন্ত, আর কোনো ওষুধ দিইনি, শুধু একবার বলছি ঠান্ডা ওষুধ দিয়েছি এবং দুটো ভ্যাকসিন, তাছাড়া আর কিছু করিনি। আর আমাদের এ পাশে রয়েছে দেশি মুরগিগুলো, এখানে দেশি মুরগির বাচ্চাগুলো রয়েছে, একবার দেখে নিন এগুলো। এগুলো পরে একটা আপডেট দিয়ে দেবো আপনাদের। আগে আমি এই এগুলোর কথা বলি, এগুলোর এখন কী অবস্থা। তো এগুলো এই যে দেখতে পাচ্ছেন সব খাওয়া দাওয়া ঠিক আছে, দুটো খাবারের জায়গা দিয়েছি এবং দুটো জলের জায়গা, পঞ্চাশটা মুরগির জন্য যথেষ্ট। পুরো যতদিন না মানে পঞ্চাশ ষাট দিন পর্যন্ত আমার খামারে থাকবে ততদিন দুটো জলের জায়গা এবং দুটো খাবারের জায়গায় চলবে। এবং দিনে দিনে চারবার করে জল দিচ্ছি এবং তিনবার করে খাবার দিচ্ছি। তো এখনও পর্যন্ত ওরা দিনে দিনে তিন কেজি করে খাবার খাচ্ছে, তিন কেজি মতন খাবার খাচ্ছে এখন দিনে এরা।
প্রত্যেক দিন প্রত্যেক দিন তিন কেজি করে খাবার খাচ্ছে। আর এখনও পর্যন্ত ওরা খাবার খেয়েছে প্রায় পঞ্চাশ কেজি, কুড়ি দিনে পঞ্চাশ কেজি খাবার খেয়ে নিয়েছে ওরা। তো আর তিরিশ দিন মতন আছে। তো এক বস্তা খাবার অলরেডি খেয়ে নিয়েছে। তো আর আর খাবে হচ্ছে তিন বস্তা, আর তিন বস্তা খাবার খাবে এরা। তারপরে এদের সাইজ হয়ে যাবে বিক্রি করার জন্য, যদি ঠিকঠাক সব থাকে, যদি লস না হয়, বড় হয়ে না মারা যায়। তো আশা করি এবার সবই ঠিকঠাক চলবে। চার বস্তা খাবার খাবে পঞ্চাশটা মুরগি, অর্থাৎ দুশো কেজি, এবং এখনও পর্যন্ত পঞ্চাশ কেজি খেয়েছে। তো আর এই যে ওয়েট করে আমি দেখাবো আপনাদের, লাইভ পুরো ওয়েট করে দেখাবো। তো এগুলো একটু দেখে নিন ভালো করে আপনারা, এবং আমি যেগুলো বলছি ওগুলো শুনে নিন ভালো করে। তো বললাম যেটা, শুধু ঠান্ডার ওষুধ দিয়েছি একদিন, এবং দুটো ভ্যাকসিন করেছি, আর খাবারের জায়গা দুটো, জলের জায়গা দুটো। আর এখনও পর্যন্ত এক হাফ বস্তা কাঠের গুঁড়ো দিয়েছি। আর এটার মুখে দেখুন কোথা থেকে কোথাকার কী পেয়েছে, দাঁড়ান এটাকে ফেলে দিই। তো একটা মুটকি কোথার থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে, তা আমি যেগুলো বলছি একটু ভালো করে শুনে রাখবেন, যাতে আবার আপনাদের খাবারে এসব অসুবিধা হলে বা আমার খামারের মতো আপনারা যেন যত্ন করতে পারেন। তো সব খামার এখন দেখতে পাচ্ছেন, এবং আজকে খুবই মেঘ করেছে, কালকেও বৃষ্টি হয়েছে, আর এখন এই যে অবস্থা আকাশের, তো আকাশের অবস্থা এখনও খারাপ। তো একটু পরে আবার বৃষ্টি আসবে। তো অবশ্যই নিজের খামারকে রক্ষা করবেন, যাতে যাদের প্লাস্টিক দেওয়া খামারের ওপরে যাতে উড়ে টুড়ে না যায়, এবং দেখবেন যত্ন করে, এবং খামারে যেন বৃষ্টি বৃষ্টি না পড়ে সেগুলোর দিকে একটু নজর রাখবেন, যেহেতু বর্ষাকাল চলে এসেছে। তো এখন অনেক ঝড় আসবে, ঝড় হবে, তো মুরগি ভিজে গেলে জ্বর ঠান্ডা লাগতে পারে এবং অনেক বিপদ আসতে পারে। তো খামারে সেসব দিকে একটু নজর রাখবেন। তো এটাই বলা ছিল, এবং আমি ওয়েট করে আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। তো আমি নিয়ে আসি প্রথমে ওয়েট মেশিনটা ওই ঘর থেকে, ততক্ষণ ভিডিওটি দেখতে। মেশিনটা আনতে আনতে দেখছি এখানে কটা ডিম দিয়েছে, তো ডিমগুলো তুলে নিই। তো এই যে এই যে একটা ডিম, আর এখানে একটা আছে। তো এই যে এখনও পর্যন্ত সকাল থেকে আমরা ছটা ডিম পেয়েছি, তো আর একটা দুটো দিতে পারে। আর এখানে ভাত আর এবং আটা মাখা রয়েছে, বাড়ির ভাত রয়েছে বাসি, এবং কিছুটা আটা বা কুড়ো রয়েছে, সেগুলো মেখে দিয়ে দিয়েছি দেশি মুরগিগুলো। এগুলো এমনি নর্মাল কিছু ফিড দিই এবং এসবই চলে। তো চলুন আমি মেশিনটা নিয়ে আসি। একটা ব্যাগ নিয়ে আসলাম, এই যে আর আমি এই যে মেশিন ঝুলিয়ে দিয়েছি এখানে। তো আপনি আপনাদের ওখানে ওয়েট করে দেখাবো আমি। তো এই যে ব্যাগ, আর হচ্ছে এই যে মেশিন অন করলাম, তো অন হয়ে গেছে। তো এবার একটা ধরবো, প্রথমে একটা মোরগ এবং একটা মুরগি। তো আমি এইভাবে ওয়েট করি, একটা মোরগ দেখাবো প্রথমে আর একটা মুরগি দেখাবো, তারপরে আপনারা গড় ওয়েটটা বুঝে যাবেন। আপনারা তো আপনারা এটা দেখলেই বুঝে যাবেন মুরগির গড় ওয়েট কতটা কি এসেছে। তো চলুন ধরে নিই, এক এক করে ধরে আপনাদের দেখাচ্ছি। প্রথমে একটা মোরগ ধরে নিই। তো এখান থেকে লাল কালারের একটা মোরগ ধরে নিই প্রথমে।
তো ধরে নিয়েছে, এই যে দেখাচ্ছে, এই যে। তো এই যে ধরা হয়ে গেছে। তো চলুন এবার ওয়েট করে দিই, ঝুলিয়ে দিই। এখানে শূন্য শূন্য রয়েছে, এটা ধুলো লেগে রয়েছে। তো দাঁড়ান, তো আবার অফ হয়ে গেছিলো, তো জিরো হয়ে গেছে। তো এই যে সাতশো তিরিশ গ্রাম, সাতশো তিরিশ গ্রাম এসেছে কুড়ি দিনে মোরগ। একটা মোরগ সাতশো কুড়ি দিন কুড়ি গ্রাম তিরিশ গ্রাম, সাতশো তিরিশ গ্রাম কুড়ি দিনে এসেছে। তো চলুন এটা ছেড়ে দিই। তোমার ব্যাগের ওয়েটটা করে নিই। ব্যাগের ওয়েট একশো দশ গ্রাম, একশো দশ গ্রাম অর্থাৎ ছশো কুড়ি গ্রাম একটা মুরগির ওয়েট এসেছে কুড়ি দিনে, মানে মোরগের। তো মুরগি ধরা যাক এবার, এবার একটা মুরগি ধরে নিই। তো মুরগি ধরা হয়ে গেছে। তো এই দেখিয়ে দিই আপনাদের, এই যে, আর এই যে ঝুলিয়ে দিলাম। তো এই যে, তো এটা এসেছে পাঁচশো পাঁচ পনেরো গ্রাম, পাঁচশো পনেরো গ্রাম এসেছে একটা মুরগির ওয়েট। একটা মুরগির ওয়েট এসেছে পাঁচশো পনেরো গ্রাম। তো দেখলেন কুড়ি দিনে পঞ্চাশ কেজি ম্যাশ খেয়ে পঞ্চাশটা কয়লার মুরগি কতটা গড় ওয়েট বা ওয়েট আসে বা ওজন আসে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।